নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে রেসিপিটা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পেরেছেন। আজকে বানাবো কেক, তো খুবই কম উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 2.5 কাপ চিনি। চিনিটা আমি আগের থেকেই পেস্ট করে রেখেছিলাম, সেই কাপেরই আমি নিয়ে নিচ্ছি 2.5 কাপ সাদা তেল। এবারে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 6টা ডিম। ডিমটা তোলা হয়নি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। আর এবারে দিয়ে দিচ্ছি 2.5 কাপ ময়দা। ময়দাটা একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে এভাবে ফেটাবো। আর হ্যাঁ, যেদিকে ফেটাবেন একদিকেই যেন হয়, ক্লকওয়াইজ হলে ক্লকওয়াইজে, আর যদি আপনারা অ্যান্টি ক্লকওয়াইজে ফেটান তাহলে অ্যান্টি ক্লকওয়াইজে সবকটা উপকরণ দিয়ে ফেটাবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেবো বেকিং পাউডার। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পাত্রে ভালো করে তেল লাগিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো স্বাদের জন্য মোরব্বা আর টুটি ফুটি। এবারে এটাকে বেকিংয়ের জন্য বসিয়ে দিচ্ছি কেক ওভেনে। বেক হওয়ার জন্য রেখে দেব। তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যখন একটু লালচে লালচে ভাব হয়ে আসবে, তারপর চেক করার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু দেখে নিতে হবে। যদি শুধু একটু গায়ে তেল লেগে থাকে তাহলে বুঝে নিতে হবে কেকটা হয়ে গেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।